আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই খুবই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব সাপোর্ট আর রেজিস্ট্যান্স সম্পর্কে। সাপোর্ট আর রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে, কিভাবে আমরা আইডেন্টিফাই করব অ্যান্ড কিভাবে আমরা ট্রেড নিব, কিভাবে কনফার্মেশনের সাথে আমরা ট্রেড নিব, সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা জানবো। ওকে, সাপোর্ট আর রেজিস্ট্যান্স হচ্ছে একটা জোন, এটা কোনো লাইন না, এটা কোনো কিচ্ছু না, এটা হচ্ছে এক প্রকার জোন যেইখান থেকে বায়ার্স এবং সেলার্স দুজনেই অ্যাক্টিভ হয়। সাপোর্ট হচ্ছে এমন একটি জোন যেইখান থেকে আমাদের বায়ার্স অ্যাক্টিভ হয় অ্যান্ড রেজিস্ট্যান্স হচ্ছে আমাদের এমন একটি জোন যেইখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়। চলো তোমাদেরকে ড্র করে বোঝাই দিই। আমরা চলে আসলাম ট্রেডিং ভিউতে। তো সাপোর্ট আর রেজিস্ট্যান্সের জন্য আমাদেরকে জোন আইডেন্টিফাই করতে হবে। তো ফার্স্টে চলো আমরা আমরা তোমাদেরকে আঁকায় বোঝাই দিই। ধরে নাও এটা হচ্ছে আমাদের একটা রেজিস্ট্যান্স জোন, এটা হচ্ছে ধরো আমাদের একটা রেজিস্ট্যান্স জোন, আর এটা হচ্ছে আমাদের একটা সাপোর্ট জোন। আচ্ছা, কালারটাও চেঞ্জ করে দিই, সাপোর্ট একটা গ্রিন গ্রিন ব্যাপার আছে। ওকে, এইটা হচ্ছে ধরো আমাদের রেজিস্ট্যান্স, লিখে দিই তোমাদের জন্য রেজিস্ট্যান্স, আর এটা হচ্ছে আমাদের সাপোর্ট। ওকে, তো সাপোর্ট আর রেজিস্ট্যান্স এটা আমাদের কিভাবে কাজ করবে? এটা আমাদের কাজ করবে সাইড ওয়েজ মার্কেটগুলোতে। এখন সাইড ওয়েজ মার্কেটগুলো কি? যেই মার্কেটগুলোতে মার্কেটের রেঞ্জিংয়ের ভিতর থাকে, কোনো ট্রেন্ডকে ফলো করে না। ধরো আমাদের মার্কেটে তো দুই ধরনের ট্রেন্ড আছে, ডাউন ট্রেন্ড এবং আপ ট্রেন্ড। বাট আমাদের এই সাপোর্ট আর রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি কাজ ভালো কাজ করবে রেঞ্জিং মার্কেটে। এখন রেঞ্জিং মার্কেটটা হচ্ছে কিছুটা এরকম, মার্কেট তো এইভাবে চলে, তাই না? তো এটা উপরেরটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স জোন, ওইখান থেকে মার্কেট বাধা পেয়ে চলে আসবে নিচে। আবার যখন মার্কেটটা সাপোর্ট লেভেল আসবে তখন সাপোর্ট থেকে মার্কেট রিজেকশন খেয়ে মার্কেট চলে যাবে উপরে। কি একটি এগুলা। আবার যখন মার্কেট আমাদের আর রেজিস্ট্যান্স লেভেলে যাবে তখন ওইখানে সেলার্স অ্যাক্টিভ হবে এবং সেলার্স অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমরা কনফার্মেশনের সাথে আমরা ট্রেড নিব। এইভাবে মার্কেট হচ্ছে নিচে চলে আসবে। ওকে, এই হচ্ছে অবস্থা। উপরেরটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল আর নিচেরটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল। এই সাপোর্ট লেভেলে যখন মার্কেট চলে আসবে তখন ধরো এটা হচ্ছে একটা ডাউন রেড ক্যান্ডেল, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের একটা, এটাও একটা ডাউন রেড ক্যান্ডেল। আমাদের মার্কেট যখন আমাদের মার্কেট যখন তার সাপোর্ট লেভেলে চলে আসবে, ঠিক আছে, আমাদের মার্কেট যখন তার সাপোর্ট লেভেলে চলে আসবে তখন এইখানে হচ্ছে আমাদের একটা বায়ার্স ক্যান্ডেল মেক করবে। এখন সেটা যে কোনো ক্যান্ডেল হতে পারে, অনেকে বলে বিয়ারিশ ইনগালফিং হ্যান ত্যান, আমাদের এই এই সকল কিচ্ছু দেখতে হবে না, যেহেতু আমরা binary trading করি। সো আমাদের জাস্ট ডজি টাইপের ক্যান্ডেল বাদে ডজির থেকে একটু বড় একটা মোটামুটি একটা হেলদি যদি বায়ার্স ক্যান্ডেল হয় তখন আমরা পরবর্তী ক্যান্ডেলটা আপার জন্য ট্রেড প্লেস করব। আবার সেম মার্কেট যখন এভাবে চলতে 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 তখন মার্কেটটা রেজিস্ট্যান্স লেভেলে চলে আস যাবে। অবশ্যই এটা একটা গ্রিন, আচ্ছা আমি কালারটা চেঞ্জ করে দিই। ওকে, মার্কেট যখন তার রেজিস্ট্যান্স লেভেলে চলে যাবে এবং সেইখানে যদি আমাদের সেলার্স প্রেশার চলে আসে তখন আমরা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করে ফেলবো এক মিনিটের জন্য। এন্ড যদি আমাদের ট্রেডটা লস যায় তাহলে আমরা পরবর্তী ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড নিব, তাহলে সেটা হবে আমাদের শিওর শট। যদি লস যায় আমরা এমটিজি করবো, এমটিজিতে আমাদের প্রফিট হবে হান্ড্রেড পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। চলো আমরা quotex এ গিয়ে লাইভ ট্রেড কয়েকটা নেওয়ার চেষ্টা করি। ওকে গাইস, মার্কেটের এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, যদি আমরা একে দেখাই। ওকে গাইস, এটা হচ্ছে মার্কেটের একটা রেজিস্ট্যান্স লেভেল। কিভাবে রেজিস্ট্যান্স লেভেল? আমরা যদি দেখি মার্কেট এইখান থেকে একবার সাপোর্ট নিছে, এইখান থেকে একবার সাপোর্ট নিছে, এইখান থেকেও একবার সাপোর্ট নিছে, এন্ড then market এটাকে ব্রেক করে আবার চলে আসছে। যখন একটা মার্কেট তার সাপোর্ট লেভেলকে ব্রেক করে ফেলে তখন ওই সাপোর্টটাই ওই মার্কেটের জন্য একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। আবার সেম যখন মার্কেট তার কোনো রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করবে তখন ওই রেজিস্ট্যান্স লেভেলটাই আবার সাপোর্ট হিসেবে কাজ করবে। That's it. আমরা ওয়েট করি মার্কেট লেভেল পর্যন্ত যার যাক, দেন আমরা ট্রেড নিব। ওকে গাইস, সুন্দর। আমরা আমাদের রেজিস্ট্যান্স লেভেলটা ড্র করে রাখছিলাম এবং সেইখানে মার্কেট যায় এন্ড then একটা রেড ক্যান্ডেল অর্থাৎ সেলার্স ক্যান্ডেল মেক করে, that's why আমরা একটা সেল এন্ট্রি নিই ওয়ান মিনিটের জন্য। যদি লস যায় দেন আমরা হচ্ছে এমটিজি ইউজ করব।
আচ্ছা গাইস, মার্কেটের এখানে একটা ছোট্ট একটা সাপোর্ট লেভেল চলে আসছে। আমি যদি একটা হরিজন্টাল লাইন নিয়ে দেখাই, মার্কেটে এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল। এখন মার্কেট যদি এইখানে এসে আমাদের একটা বায়ার্স ক্যান্ডেল মেক করে, তখন আমরা আপের জন্য ট্রেড নিব। আর এইখানে আমাদের ট্রেডটা কিন্তু বিশাল বড় একটা রেড ক্যান্ডেল মেক করছে। ও বুম বুম গাইস, আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে যাবে। ইয়েস গাইস, আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। মার্কেটের এইখানেও গাইস একটা যদি দেখি আমরা, আমাদের এইখানেও একটা সাপোর্ট লেভেল আছে। সো মার্কেট যখন তার এই সাপোর্ট লেভেলে আসবে, তখন আমরা যদি একটা বায়ার্স ক্যান্ডেল পাই, দেন আমরা আপের জন্য ট্রেড প্লেস করব। ওকে গাইস, ওকে ওকে মার্কেট তার সাপোর্ট লেভেলে চলে আসছে। এখন যদি একটা red can green candle make করে, তাহলে আমরা আপের জন্য ট্রেড নিব। যদিও মার্কেটের সাপোর্ট অ্যাকচুয়ালি এইখানে। আচ্ছা, আমরা এইটাতে রাখি, দেখা যাক কি হয়। যদি হয় আমরা, ইয়েস গাইস, আমাদের একটা গ্রিন ক্যান্ডেল মেক করতেছে, তাহলে আমাদের প্ল্যানটা হবে আপের জন্য, বাইয়ের জন্য। এন্ড আপনারা ট্রেড প্লেস করবেন মার্কেটে দুই সেকেন্ড থাকতে, তাহলে হচ্ছে একদম এক্সাক্ট টাইমে ট্রেডটা প্লেস হবে। যদিও আমি কিছুটা আগে প্লেস করে ফেলছি, don't worry. দেখা যাক কি হয়। মার্কেটে এই ট্রেডটা খুবই রিস্কি, because সাপোর্টটা অ্যাকচুয়ালি এইখান পর্যন্ত আছে। সো মার্কেটে এইখান পর্যন্ত আসতে পারে। গাইস, দেখা যাক কি হয়। হোপ আমাদের ট্রেডটা প্রফিট হবে, কারণ মার্কেটটা হচ্ছে, যদি আমরা একটা ট্রেন্ড লাইনের মাধ্যমে দেখাই, যদি আমরা ট্রেন্ড লাইন দিয়ে দেখাই, তাহলে এই এটাও একটা মার্কেটের সাপোর্ট এইভাবে। মেবি আমাদের এমটিজি ইউজ করা লাগতে পারে। আমাদের এমটিজি ইউজ করা লাগছে, যদিও আমাদের ফার্স্ট ট্রেডটা প্রফিট হয়ে গেছে, কজ মানে সেকেন্ড ট্রেডটা প্রফিট হয়েছে, কারণ আমরা সেফটি মার্জিন পেয়েছিলাম। ওকে, দেখা যাক, লস হোক প্রফিট হোক কোনো বিষয় না। আমাদের ফার্স্ট ট্রেডটা কিন্তু গাইস প্রফিট হয়েছিল এমটিজিতে, এমটিজি লাগছে যদিও। দেখছেন গাইস, মার্কেটের এইখানে হচ্ছে একটা সাপোর্ট লেভেল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আঁকাই দিই। মার্কেটের এইটা ছিল একটা সাপোর্ট লেভেল। এইখানে যখন মার্কেট আসছে তখন একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে। যদি আমরা ট্রেড নিতাম আমাদের ট্রেডটা প্রফিট হইতো। ওকে, আমাদের ওই ট্রেডটা গাইস প্রফিট হয়ে গেছে এমটিজিতে। চলুন আমরা অন্যান্য মার্কেটগুলো দেখতে থাকি আমাদের পজিশন পাই কিনা। ইউরো ইউএসডি মার্কেটটাতে আমরা সাপোর্ট ওইখান থেকে ট্রেডটা নিয়েছিলাম, প্রফিট হয়।
আমরা এন্ট্রি মিস করে ফেলতেছি গাইস, আমরা কি মার্কেটে পাবো না? আচ্ছা গাইস, এইখানে মার্কেটের ছোট্ট ছোট্ট একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, হ্যাঁ। তো চাইলে আমরা এখান থেকে ট্রেডটা নিতে পারি যদি এটা একটা প্রপার রেড ক্যান্ডেল মেক করে। হুম, কেন? এইখান থেকে মার্কেট একবার রিজেকশন খায়, এইখান থেকে আবার মার্কেট একবার রিজেকশন খায়। সো মার্কেট এই লেভেলে আসছে অ্যান্ড then আবার রিজেকশন খাইতেছে। সো এটা যদি একটা রেড ক্যান্ডেল মেক করে ডোজি না হয় তাহলে আমরা একটা সেল এন্ট্রি নিতে পারি, আর এটাই হবে আমাদের লাস্ট ট্রেড। ওকে গাইস, আমরা ট্রেডটা প্লেস করে ফেললাম। এখন দেখা যাক যদি প্রফিট হয় হবে, আর যদি লস যায় তাহলে আমরা এমটিজি ইউজ করবো। এমটিজি এমটিজিতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রফিট হবে, কারণ লেভেলটা কিন্তু খুবই ভালো গাইস। এই দেখেন, এইখান থেকে মার্কেট একবার রিজেকশন খায়, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, সপ্তমবার, ষষ্ঠবার এন্ড সপ্তমবার। ওকে, দেখা যাক কি হয়। আমরা অন্যান্য মার্কেটগুলো দেখি। আচ্ছা গাইস, মার্কেট আমরা আরেকটা ট্রেড ওয়েট করি, হ্যাঁ। এটা হচ্ছে এইখান পর্যন্ত মার্কেটটাই তার যদি এইখানে এসে একটা বায়ার্স ক্যান্ডেল মেক করে তাহলে আমরা পরবর্তী ক্যান্ডেলে বাই ট্রেড নেব। আর আছে বিশ সেকেন্ড গাইস, আমাদের ট্রেডটা কিন্তু প্রফিটের পথেই। সো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, অনেক কিছু হয়ে যেতে পারে। আর সাপোর্ট আর রেজিস্ট্যান্স সম্পর্কে আমাদের কিন্তু আরেকটা ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে দেয়া আছে, সো দেখে আসবেন আশা করি। ওকে গাইস, আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। তো আমরা আপনারা যদি এইভাবে জাস্ট সাপোর্ট আর রেজিস্ট্যান্স দেখে বাইনারিতে এক মিনিটের জন্য ট্রেড করেন, আপনাদের দেখা যাবে যে দশটা ট্রেড থেকে আটটা নয়টা ইজিলি প্রফিট হয়ে যায়। এমটিজি খুবই কম লাগে। আজকে মার্কেটটা কেন যেন আমাদের দুইটা এমটিজি লাগলো। আমরা ট্রেড নিয়েছি মেবি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, আমাদের চারটায় চারটার মধ্যে চারটাই শিওর শট হয়েছে, বাট দুইটাই আমাদের এমটিজি লাগছে। সো প্যারা নাই, এ হচ্ছে বিষয়। আর যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান কোন কোন বিষয়টা আপনারা বুঝতে পারেন নাই, ওই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আর সাপোর্ট আর রেজিস্ট্যান্সের আরেকটা ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলটাতে দেওয়া আছে, ওটা দেখা দেখে আসবেন।
আর যারা যারা আমাদের সাথে ট্রেডিং করতে চান তারা দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইটাতে আপনারা জয়েন হয়ে যান। অ্যান্ড একই সাথে এখানে quotex অ্যাকাউন্ট খোলারও লিঙ্ক দেওয়া আছে, ওইটা থেকে অ্যাকাউন্ট খুলে আমাদেরকে নক দেন, তাহলে আপনারা আমাদের সাথে ট্রেডিং করতে পারবেন। So yeah, that's it for today. ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন কোনো স্ট্র্যাটেজির ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।